নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। সন্দেশখালী থেকে কয়েকজন মহিলাকে নিয়ে আসা হয়েছিল। তারা কলকাতা হাইকোর্টে একেবারে বিচারপতির সামনে তারা বলছেন যে শেখ শাহজাহান ভালো মানুষ, কোনো দোষ তিনি করেননি, বা এই যে একটা বাজে ঘটনা বলা হচ্ছে যেখানে অত্যাচার হতো, এরকম কোনো ঘটনাই ঘটেনি। আর রেখা পাত্র যিনি ভোটে দাঁড়িয়েছেন বিজেপির হয়ে, সেই রেখা পাত্র সম্পর্কে তাদের বক্তব্য হচ্ছে ওনাকে আমরা চিনিই না, আমাদের গ্রামে তো উনি ঠিক মতন থাকেনই না। এই ধরনের কথাবার্তা কিন্তু গতকাল কলকাতা হাইকোর্টে সন্দেশখালী থেকে আসা বেশ কিছু মহিলা তারা বিচারপতির সামনে বলেছিলেন। শেখ শাহজাহানের হতে পারে এটা একটা শেখানো, বা শেখ শাহজাহানের যিনি আইনজীবী তিনি হয়তো এইভাবে শিখিয়ে পড়িয়ে নিয়ে নিয়ে এসছেন। কিন্তু আজকে শেখ শাহজাহানকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল জোকা ইএসআই হাসপাতালে, কারণ তাকে রীতিমতো চেক আপ করানো হয় প্রত্যেক আটচল্লিশ ঘন্টা বাদে বাদে তাকে রীতিমতো তার শারীরিক চেক আপ হয়, সেই কারণে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল ইএসআই হাসপাতালে, জোকা ইএসআই হাসপাতালে। সেইখানে যখন তাকে নিয়ে যাওয়া হচ্ছে ঠিক সেই সময় স্থানীয় যারা মানুষ এবং বহু মানুষ তাকে দেখার জন্য ভিড় করেছিল, এবং শুধু ভিড় নয়, সেই ভিড়ের মধ্যে থেকে একেবারে সবাই মিলে চোর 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 এই স্লোগানে একেবারে কাঁপিয়ে দিল জোকা হাসপাতাল। মিলিটারি ছিল, কেন্দ্রীয় বাহিনী ছিল, তারপরেও কিন্তু তারা ঠেকাতে পারেনি। এবং এত চিৎকার হয়েছে, এত চেঁচামেচি হয়েছে জোকা হাসপাতালে আজকে সকালবেলায়। সেই যে চিৎকার, চোর চোর যে স্লোগান, সেই স্লোগানে কালীঘাট কিন্তু রীতিমতো কেঁপে গেছে। অভিষেক ব্যানার্জির পা কিন্তু থরথর করে কাঁপছে, কারণ যেভাবে শেখ শাহজাহানের বিরুদ্ধে একেবারে একত্রিত হয়ে সাধারণ মানুষ স্লোগান তুলেছে চোর চোর বলে, এটা কিন্তু একেবারে বিরল। দর্শক, কলকাতা হাইকোর্টে মিথ্যে সাক্ষী দিয়ে বা সাক্ষীদের প্রভাবিত করে অনেক কিছু করা যেতে পারে, কিন্তু বাংলার আনাচে কানাচে যারা সাধারণ মানুষ, যে সমস্ত মহিলারা ঘুরে বেড়াচ্ছেন, যারা ডেলি সোশ্যাল মিডিয়া দেখছেন, সংবাদ মাধ্যম দেখছেন, যারা অনেকেই সন্দেশখালী ঘুরে এসছেন, তারা কিন্তু প্রতিবাদ করছেন।
তারা কিন্তু একেবারে জোর গলায় চোর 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 স্লোগান তুলে শাহজাহানকে রীতিমতো কাঁপিয়ে দিয়েছেন। আর সেই যে চোর চোর স্লোগান, সেই স্লোগান কিন্তু কালীঘাট কেঁপে উঠেছে এবং তার সাথে শাহ শাহজাহান তো কাঁপছেই, আর তার সাথে অভিষেক ব্যানার্জির পাও কিন্তু ঠক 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 করে কাঁপছে। এইভাবে আজকে জোকা ইএসআই হাসপাতালে সাধারণ মানুষ যারা শাহজাহানকে দেখতে এসেছিল, যারা শাহজাহানকে একটা চোখে দেখায় দেখার জন্য এসেছিল যে তাকে দেখবো সামনে থেকে, তারাই কিন্তু এই স্লোগান তোলে চোর চোর বলে। কারণ তারা জানে যে শাহজাহান কি অন্যায় করেছে। বহু বিশিষ্ট আইনজীবী তারা রীতিমতো শাহজাহানের হয়ে মামলা লড়তে রাজি নন, কিন্তু শাসকের কিছু তো আইনজীবী আছেন যারা মামলা লড়বেন, যারা টাকার বিনিময়ে চেষ্টা করবেন শাহজাহানকে বাঁচাবার জন্য। আজকে দীর্ঘদিন হয়ে গেছে যখন শাহজাহান ইডি আধিকারিকদের উপরে হামলা করেছিল, তার লোকবল নিয়ে যখন হামলা হয়েছিল, সেই হামলা চলাকালীন বাংলার কোনো বুদ্ধিজীবী, বাংলার কোনো শুভবুদ্ধি মানুষ কিন্তু তখন প্রতিবাদ করেনি যে কেন এইভাবে শাহজাহানের লোক একজন সরকারি আধিকারিকদের উপরে হামলা করবে। তারই জবাব কিন্তু আজকে সাধারণ মানুষ দিচ্ছে। জোকা ইএসআই হাসপাতালে আজকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার দৃশ্য আমরা কিছুটা দেখাতে পাচ্ছি। দর্শক আপনারা দেখুন সেই দৃশ্য যে শেখ শাহজাহানকে যখন নিয়ে আসা হচ্ছে জোকা ইএসআই হাসপাতালে, তখন রীতিমতো তাণ্ডব চলেছে, হই হই করে সবাই চোর চোর বলে স্লোগান তুলেছে। একেবারে প্রত্যেকের একটাই কথা যে শেখ শাহজাহানের মতন একজন খুনি আসামিকে এত পুলিশ প্রোটেকশন কেন দেওয়া হচ্ছে, কেন পুলিশি নিরাপত্তায় তিনি এত এইভাবে রাজার বহাল তবিয়তে তিনি কোর্টে আসছেন, কেন কেন্দ্রীয় বাহিনী তাকে প্রোটেকশন দিচ্ছে, ওকে আমাদের হাতে ছেড়ে দাও, চোর চোর চোরটা এইভাবে একেবারে রীতিমতো হৈ হৈ করে সেখানকার মানুষ যেভাবে আজকে আক্রমণাত্মক ভঙ্গিতে চোর চোর স্লোগান তুলেছেন, এবং সেই স্লোগানে কিন্তু কালীঘাট শুধু নড়ে বসেনি, কালীঘাটের রীতিমতো খোকাবাবুর পা কাঁপছে, এটা কিন্তু একদম পরিষ্কার। আজকের এই ঘটনাতে কেউ কল্পনাই করতে পারেনি যে ইএসআই হাসপাতালে, ঠাকুরপুকুরের ইএসআই হাসপাতালে এই ধরনের নক্কারজনক ঘটনা ঘটবে, এই ধরনের প্রতিবাদ উঠবে, শাসকের বিরুদ্ধে একেবারে বাংলার সাধারণ মানুষ এইভাবে জেগে উঠবে, এটা কিন্তু দেখা যায়নি এর আগে। ঠিক আজকে যেভাবে দেখা গেল, একেবারে চোর চোর চোর। কেন বলছি দর্শক, এই কথা বলার পেছনে একটাই কারণ যে শেখ শাহজাহান নিজেকে নির্দোষ বলে দাবি করেছে কলকাতা হাইকোর্টে। তাকে তিনি বলেছেন কলকাতা হাইকোর্টে তাকে প্রেসার ক্রিয়েট করা হয়েছে।
কিসের প্রেসার? তিনি সারা বছরের পর বছর যেভাবে অন্যায় কাজ করেছেন, বাংলার মানুষ সবটাই খোলসা হয়ে গেছে বাংলার মানুষের কাছে। তিনি আজকে সাধু সাজার চেষ্টা করছেন। তিনি আজকে বলছেন, তিনি কিছু লোক, কিছু মহিলাদেরকে সাজিয়ে নিয়ে এসে বলছেন কলকাতা হাইকোর্টে যে শেখ শাহজাহান ভালো মানুষ, তিনি কোনো কিছু অন্যায় করেনি। তিনি ভেবেছিলেন পার পেয়ে যাবে। কলকাতা হাইকোর্টে যা হবার তা তো হবে আইনিভাবে, কিন্তু বাংলার মানুষ ফুসছে শেখ শাহজাহানের বিরুদ্ধে, তারই ইঙ্গিত পাওয়া গেল ইএসআই হাসপাতালে। আজকে জোকার যে হাসপাতাল, ইএসআই হাসপাতাল, সেই সেই হাসপাতালে আজকে কিন্তু সেই জিনিসটাই ফুটে উঠলো যে বাংলার মানুষ ফুসছে। এবং এই ফুস যেভাবে ফুসছে, এই ফোসার কাছে অভিষেক ব্যানার্জি টিকে থাকবে তো? অভিষেক ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের যে নৌকো, সেই নৌকো ঠিক থাকবে তো? ভরাডুবি হবে না তো? উল্টে যাবে না তো? এই নিয়ে কিন্তু এখন চাপানোতর চলছে রাজ্য রাজনীতিতে। যারা বিদগ্ধ মানুষ, যারা আইনি ভাষা বোঝেন, তারা কিন্তু বলছেন যে এইবারে কিন্তু পতনের শেষ সীমায় পৌঁছে গেছে তৃণমূল কংগ্রেস। দর্শক, আমরা আজকে আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম, যে সংবাদে বাংলার মানুষের কাছে কিন্তু একটা বিরাট জয়। বাংলার মানুষ একেবারে চিৎকার করে একটাই কথা বলছে, চোর চোর চোরটাই চোরগুলোকে তাড়াও। দর্শক, আপনাদের সামনে আমরা এই সংবাদ তুলে ধরলাম। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর দেখতে থাকুন আমাদের পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।